সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি স্টার্ট হওয়ার জন্য কয়টা জিনিসের প্রয়োজন হয় এবং আপনার বাইকটি স্টার্ট নিতে সমস্যা হয়, বাইক ধাক্কা মারে, বাইকের নানা রকমের সমস্যা দেখা যায়। এই চারটি বিষয় আপনাদের চেক করতে হবে, এই চারটি বিষয় সম্বন্ধে আপনাদের জানতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে আর সমস্যা থাকবে না। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটা বাইক স্টার্ট হওয়ার জন্য কয়টা জিনিসের প্রয়োজন হয় আপনি জানেন কি? আপনি যদি জানেন সেক্ষেত্রে আপনাকে ধন্যবাদ, আর না জানলে আজকের ভিডিওটা ফলো করবেন, আপনার বাইকের সমস্যাগুলি আপনি নিজেই সমাধান করিয়ে নিতে পারবেন। চারটা বিষয়। একটা বিষয় হচ্ছে আপনার বাইকের ফুয়েল সাপ্লাই ঠিক মতো হচ্ছে কিনা। দুই নাম্বার বিষয়, আপনার বাইকের অক্সিজেন ঠিক মতো অক্সিজেন কম্বাসন চেম্বারের মধ্যে পৌঁছাচ্ছে কিনা। তিন নাম্বার বিষয়, আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ঠিক মতো এসটি কয়েল থেকে প্লাগ পর্যন্ত কারেন্ট সাপ্লাই হচ্ছে কিনা। চার নাম্বার বিষয়, আপনার বাইকের কম্প্রেসার ঠিক আছে কিনা। এই চারটা জিনিস আপনার জানতে হবে। এই চারটা জিনিস সম্বন্ধে যদি আপনি জানেন, আপনি বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। তাহলে আসি আমরা প্রথম বিষয়, ফুয়েল। ফুয়েল ফুয়েল সাপ্লাই হয় কোন দিকে? ফুয়েল সুইচ দিয়ে। তাহলে ফুয়েলের সাথে ফুয়েল সুইচের সম্পর্ক আছে। আবার ফুয়েল সুইচ থেকে পাইপের মাধ্যমে ফুয়েল যাচ্ছে কোথায়? কার্বোটারে। এখন আপনার বাইকের ফুয়েল সুইচ দিয়ে যদি ফুয়েল সাপ্লাই না হয়, সেক্ষেত্রে আপনার বাইকটা স্টার্ট হবে না। আপনার চেক করতে হবে ফুয়েল সুইচ ঠিক আছে কিনা, ফুয়েল সুইচ দিয়ে ফুয়েল সাপ্লাই হচ্ছে কিনা। আপনার চেক করতে হবে কার্বোটারের মধ্যে একটি ড্রেন স্প্রুক থাকে, এই ড্রেন স্প্রুক দিয়ে ফুয়েল বাইর হচ্ছে কিনা। স্প্রুক খোলার পর যদি ফুয়েল যদি বাইর না হয়, দেখতেছেন আস্তে আস্তে পড়তেছে, ফুটা ফুটা পড়তেছে, সেক্ষেত্রে কার্বোটার ওয়াশ করে নেবেন। আর যদি আপনার বাইকের সমস্যার সমাধান না হয়, ওয়াশ করার পরও সেক্ষেত্রে আপনার বাইকের কার্বুরেটর পরিবর্তন করে নেবেন। কার্বুরেটর আপনারা এই কার্বুরেটরটাকে ভালো করে ওয়াশ করছেন, ভালো মেকানিক দিয়ে অ্যাডজাস্ট করিয়েছেন, তারপরও আপনার বাইকের সমস্যার সমাধান হচ্ছে না, আপনার বাইকের কার্বুরেটরটি পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে বাইকের সমস্যা সমাধান হয়ে যাবে। এখন আসি দুই নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে অক্সিজেন। অক্সিজেন আসতেছে কোথায়? এয়ার ফিল্টার বক্সের মধ্যে ঢুকার পর এয়ার ফিল্টারের মধ্যে আসতেছে, এয়ার ফিল্টার থেকে ফিল্টারিং হয়ে অক্সিজেন আসতেছে কার্বুরেটরে, কার্বুরেটর থেকে অক্সিজেন যাচ্ছে কোথায়? কম্বাসন চেম্বারে। এখন আপনার বাইকের এয়ার ফিল্টারটি জ্যাম হয়ে গেছে কিনা, নষ্ট হয়ে গেছে কিনা, সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন যদি পরিবর্তন করার দরকার হয়। এখন আপনার বাইকের এয়ার এয়ার ফিল্টার থেকে আসতেছে, কার্বুরেটর থেকে সমস্যা করতেছে, কারণ একটা বাইক চলতে তেল লাগবে, অক্সিজেন লাগবে। এই দুটা জিনিস যদি সঠিক নিয়মে কার্বুরেটর যদি কম্বাসন চেম্বারের মধ্যে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে আপনার বাইকটি স্টার্ট হয়। স্টার্ট নিয়ে যদি আপনার বাইকটি কোনো সমস্যায় থাকেন, সেক্ষেত্রে এই দুইটা জিনিস সর্বপ্রথম চেক করে নেবেন। তিন নাম্বার যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের কারেন্ট। কম্বাসন চেম্বারের মধ্যে যদি সঠিক নিয়মে কারেন্ট পৌঁছাতে না পারে, সেক্ষেত্রে আপনার বাইকটি স্টার্টের সমস্যা করবে এবং স্টার্ট নিতে চাইবে না। সেজন্য আমাদের যে বিষয়গুলো চেক করতে হবে, এই যে ম্যাগনেটের ভিতর একটি আলমিসার লাগানো থাকে, এই আলমিসার থেকে কারেন্ট উৎপন্ন হয়, ওখান থেকে কারেন্ট চলে যায় কোথায়? আর আর ইউনিটে। আর আর ইউনিট থেকে কারেন্ট যায় কোথায়? সিডিআই ইউনিটে। সিডিআই ইউনিট থেকে কারেন্ট যাচ্ছে কোথায়? এসটি কয়েলে। এসটি কয়েল থেকে কারেন্ট কোথায় যাচ্ছে? স্পার্ক প্লাগে। এখন আপনার চেক করতে হবে আপনার বাইকের আলমিসার ঠিক আছে কিনা। যদি কারেন্টের সমস্যা দেখা দেয়, আলমিসার ঠিক আছে কিনা কিভাবে বুঝবেন আলমিসার ঠিক আছে কিনা? আপনার লাগবে মাল্টিমিটার। মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবেন আপনার বাইকের পিকআপ কয়েল ঠিক আছে কিনা, যে আলমিসারের সাথে কয়েল লাগানো আছে কয়েলগুলো ঠিক আছে কিনা। এখন কথা হচ্ছে আলমিসার থেকে কত রেজিস্টার আসবে। আপনি চার্জিং কয়েল চেক করে দেখবেন জিরো পয়েন্ট নাইন থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ওমস এর মধ্যে আসতেছে কিনা। যদি কম বেশি আসে সেক্ষেত্রে আপনার বাইকের আলমিসার পরিবর্তন করে নেবেন। পিক আপ কয়েল কত রেজিস্টার আসতে হবে?
একশো আশি থেকে দুইশো তিরিশের ভিতর রেজিস্টার আসতেছে কিনা। তারপর দেখতে হবে আর আর ইউনিট, আর আর ইউনিট থেকে কত ভোল্ট আসতেছে ব্যাটারিতে, সে বিষয়টা আপনার চেক করতে হবে। চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর ভিতর আসতেছে কিনা, যদি কম বেশি আসে সেক্ষেত্রে আর আর ইউনিট পরিবর্তন করতে হবে। আর সিডিআই ইউনিট কিভাবে চেক করবেন? সিডিআই ইউনিট চেক করার মতো মেশিন আমাদের নাই, সেক্ষেত্রে আরেকটি সিডিআই ইউনিট লাগিয়ে দেখতে পারেন। এবং সিডিআই ইউনিট চেক করার পর আপনার চেক করতে হবে এসটি কয়েল, এসটি কয়েল ঠিকমতো কারেন্ট সাপ্লাই করতেছে কিনা। আপনার আলমিসারও ভালো আছে, আর আর ইউনিটও ভালো আছে, সিডিআই ইউনিটও ভালো আছে, তাহলে আপনার পরিবর্তন করতে হবে এসটি কয়েল বা চেক করতে হবে, প্রয়োজন হলে পরিবর্তন করে নেবেন। তারপর দেখতে হবে স্পার্ক প্লাগ থেকে কারেন্টটা স্পার্ক প্লাগে যাবে, স্পার্ক প্লাগ দুর্বল কিনা, শর্ট হয়ে গেছে কিনা। যদি স্পার্ক প্লাগ দুর্বল হয়ে যায়, শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের স্টার্টের সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আপনার চার নম্বর বিষয়, চার নম্বর বিষয়ের মধ্যে থাকবে কম্প্রেসার। আপনার বাইকের কম্প্রেসার কত থাকতে হবে? একটা বাইকের শরীর সুস্থ আছে, সবল আছে, ভালো আছে, সেক্ষেত্রে সাড়ে নয় কেজি কম্প্রেসার থাকতে হবে। যখনই সাড়ে নয় কেজি থেকে কম্প্রেসার কমবে, সেক্ষেত্রে আপনার বাইক স্টার্টের সমস্যা করবে, স্টার্ট নিতে চাইবে না। কম্প্রেসার কমে যাওয়ার কারণ দুইটা, একটা হচ্ছে যদি আপনার বাইকের বেল ক্ষয় হয়ে যায়, আর একটা হচ্ছে আপনার বাইকের রিং পিস্টন যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের কম্প্রেসার কমে যাবে। আপনার বাইকের কম্প্রেসার যদি সাড়ে নয় থেকে যদি কমে যায়, সেক্ষেত্রে হেডের ভাল্ব পরিবর্তন করে দিবেন। আপনার বাইকের ইঞ্জিন অয়েল যদি না কমে, হেডের ভাল্ব পরিবর্তন করে দিলে আপনার বাইকের কম্প্রেসার ফিরে আসবে। তো আজকে আমি আপনাদের সাথে চারটি বিষয় শেয়ার করছি। এই চারটি জিনিসের সাথে কোন কোন পার্টস, কোন কোন জিনিসগুলো সংযুক্ত আছে, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।